আজকে ওসমান হাদিকে ভারত হত্যা করেছে ভারত ভেবেছে ওসমান হাদিকে হত্যা করলেই তার আধিপত্যতা এখানে বিস্তার করতে পারবে আমি ভারতকে বলবো তুমি ওসমান হাদিকে হত্যা করো নাই তুমি নিজে হত্যা হয়েছ বাংলাদেশের মানুষ ভারতের গোলামি করবে না ইনশাআল্লাহ আমি ভারতকে বলবো ওসমান হাদির খুনিরা তোমার দেশে পালিয়ে আছে বিশ্বাস সূত্রে আমি জেনেছি

বিচারের আওতায় নিয়ে আসেন যত জালেম গুন্ডারা আছে বাংলাদেশে ফেরত দেন যদি ফেরত না দেন তাহলে বাংলাদেশের মানুষ এমন গর্জন দিবে আপনাকে ফেরত দিতে বাধ্য করবে ইনশাআল্লাহ আসসালাম আলাইকুম আহমতুল